আমার কাছে মনে হয় আমরা প্রত্যেক মেয়ে এরকম, আমরা নিজেদের যত্ন করতেই ভুলে যাই। আমরা আশায় থাকি কে আমাকে ভালো রাখবে, কার কথায় আমরা হাসবো আর কার কথায় আমরা দুঃখ পেয়ে সারাদিন কাঁদবো। কিন্তু আমরা একবারও ভাবি না যে আমি আমার নিজেকে ভালো রাখতে পারি, আমি আমাকে সময় দিলে আমি আরও বেশি সুস্থ থাকতে পারি। যাই হোক, অনেক দিন পরে আমার মাথায় আসলো যে আমি নিজের জন্য একটু সময় ব্যয় করব। একটা সময়ের পরে, একটা বয়সের পরে আসলে উচিত মেয়েদের নিজের প্রতি যত্ন নেওয়া। আমি যখন নিজে ভালো থাকবো, আমার যখন নিজেকে নিজের কাছে ভালো লাগবে, তখন আমার মন এমনিতেই ভালো থাকবে। হ্যালো, আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আমার বাসার খুব কাছে একটা পার্লার আছে, যদিও আমি আগে কখনোই এই পার্লারে যাইনি। আমি পার্লারে খুব কমই যাতায়াত করি। এখন আপনারা অনেকেই বলবেন যে পার্লারে গিয়ে কী লাভ, কালো মানুষ কি কখনো সাদা হয়, বা সাদা মানুষ কি আরও বেশি সাদা হইতে পারে? না, তা একদমই না। আল্লাহ আমাদেরকে যে স্কিন টোন দিয়ে এই পৃথিবীতে পাঠিয়েছেন, আমাদের স্কিন টোন সেটাই থাকবে, আমরা যত যাই কিছু করি না কেন। কিন্তু এখানে একটা কথা আছে, আমরা যখন জন্মগ্রহণ করি তখন আমাদের স্কিনের যে কালার থাকে, যে একটা সফটনেস থাকে, এটা কিন্তু একটা বয়সের পরে গিয়ে আর থাকে না। অনেক বেশি কাজের দখল, অনেক টেনশন, অনেক ডিপ্রেশনে আমাদের স্কিন দিন দিন ডাল হতে থাকে। আমরা সেদিকে টোটালি নজর দিই না। আর যখন আমি নিজের যত্ন নিতে থাকি, যখন আমার একটা স্কিনের প্রতি কেয়ার চলে আসে, তখন সেই স্কিন টোনটা হয়তো বা ধরে রাখা সম্ভব হয়। যাই হোক, তো কালো তো কখনো সাদা হবে না, কিন্তু কালোর যেটা সুন্দর স্কিন টোন থাকে, সেই স্কিন টোনটা হয়তো অটুট রাখা যায়। তা আমি প্রথমেই আপুর সাথে কথা বললাম যে আমি আসলে কি করতে পারি, আমার কি করা উচিত। তা আপু আমাকে যেটা হচ্ছে পরামর্শ দিয়েছে সেটা হচ্ছে মান্থলি একটা ম্যানিকিউর পেডিকিউর করা আর আমার ফেসিয়ালটা ধরে রাখা। তা আমি প্রথমেই ফেসিয়ালটা সেরে ফেলি, যেটা খুব কম সময়ের মধ্যে হয়ে যায়। তারপর আমি বসে গিয়েছি ম্যানিকিউর আর পেডিকিউর করতে। আমার মনে পড়ে লাইফে আমি একবারই ম্যানিকিউর পেডিকিউর করেছি, আর সেবার আমার এত বেশি ভালো লাগছিল, আমি ভাবছিলাম প্রতি মাসে আমি ম্যানিকিউর পেডিকিউর করব। কিন্তু এগুলা করতে ভালো একটা অ্যামাউন্ট লাগে, যেটা আমরা সবাই মোটামুটি জানি। যাই হোক, তারপর আমি প্রথমে বসে গিয়েছি, আর তারা আমার হাত পা খুব সুন্দর করে যত্ন করে মালিশ করে দিচ্ছিল। এটা এত বেশি আরামদায়ক, আমার খুব ভালো লাগছিল, ঘুম এসে পড়ছে প্রায়। ঠিক এই টাইমে আপু আমার জন্য এক কাপ রং চা পাঠাই, আর চাটা খেয়ে যে ভীষণ ভালো লাগছে, আমি অনেকটাই ফুরফুরে হয়ে গিয়েছি। আর আমার হাতটা দেখলাম যে ম্যাসাজ করার পরে হাতটা যে এত বেশি সুন্দর লাগতেছে, আর জাস্ট আমি অবাক হয়ে তাকিয়েছিলাম। নিজের যত্ন নিলে নিজেকে ভালো লাগলে আসলে মন এমনিতেই ভালো হয়ে যায়। আমার পাগুলা তারা খুব সুন্দর করে পরিষ্কার করে দিল, পায়ের নখগুলো এত বেশি সুন্দর হয়েছে। আমি পা এবং হাতে নেল পালিশ পরতে খুব পছন্দ করি। ইভেন আমি যেদিন পার্লারে যাই সেদিন আমার হাতে পায়ে নেল পলিশই পরা ছিল। তা আমাকে আপু বলছিল যে আপনাকে একটা সুন্দর নেল পলিশ পরিয়ে দিই। আমি তাদেরকে খুব সুন্দর একটা নুট কালারের নেল পালিশ পছন্দ করে দিই, কিন্তু আপু চাইছিল আমাকে পার পার্পেল কালারের একটা নেল পালিশ পরিয়ে দেওয়ার জন্য। সবসময় কেন জানি না আমার একটু ডার্ক কালারগুলো পছন্দ। আমি নিজে ডার্ক, কিন্তু আমার পছন্দ সব কিছু হচ্ছে ডার্ক। এটা নিয়ে আমি নিজেও মাঝে মধ্যে একটু ভাবি যে আমার পছন্দের ধরনগুলো কেন এমন। যাই হোক, আপু পরে নিজেও বলছে যে আমি যে কালারটা পছন্দ করেছি সেটাই সবচাইতে বেশি মানিয়েছে আমার হাতে এবং পায়ে। হাত পা সবগুলোতে নেল পালিশ দেওয়ার পরে আমি কতক্ষণ বসে বসে সেখানে ফটো তুললাম, ভিডিও করলাম। আমার অনেক বেশি ভালো লাগতেছিল। আর যে একটা খারাপ লাগা ছিল, আমি বাসায় বসে ঝিমাচ্ছিলাম, সেটা টোটালি চলে গিয়েছে। ফাইনালি তারা আমার হাতে আর পায়ে তেল মালিশ করে দেয়। এটা যে কী পরিমাণ আরামদায়ক, আমি ইচ্ছে করলে বাসায়ও কিন্তু এটা করতে পারি। এই হচ্ছে আমার ফাইনাল লুক। আমার ফেসিয়াল করা শেষ, আমার ম্যানিকিউর পেডিকিউর করা শেষ। এখন আমি আমার নিজেকে একটু দেখতেছিলাম, এত বেশি খুশি খুশি লাগতেছিল যে মনে হয় যেন অনেক বেশি সুন্দর হয়ে গেছি, তাই না? আসলেই কিছু না, তারা জাস্ট আমার যে আলাদা ময়লা সেগুলো খুব সুন্দর করে যত্ন করে ক্লিন করে দিয়েছে। ধন্যবাদ আপনাদের সবাইকে।